এই তো সকাল সকাল বৃষ্টি হচ্ছে, এই সকালে বৃষ্টির মধ্যে আমি রান্না করতেছি ভাত, সাদা ভাত। তো ওই যে রান্নাঘরে কোনো সকেট টকেট কিচ্ছু নাই, তো এর জন্য চুলাতেই বসা ভাত রান্না করতেছি। ভাতটা হয়ে গেছে প্রায়, মানে ফোটার জন্য এখন ডেকে দিলাম। আর এইদিকে এই তো আলু সিদ্ধ করতেছি। আজকে একটা মজার খাবার রান্না করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আলুটা হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করতেছি, ছোট আলু পুঁই শাক, পুঁই শাক দিয়ে বেসিক্যালি আজকে ছোট আলুটা রান্না করব। তো কিভাবে রান্না করি সাথেই থাকেন, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক মজার খাবার, এটা হলে তরকারি মাছ মাংস কিচ্ছু লাগে না। যেহেতু দুইটা চুলা, আগে একটা চুলা খালি হোক, পরে পুঁই শাকটা সিদ্ধ করে রান্না করবো। তো যাই হোক, এইগুলো হওয়ার পর্যন্ত ওয়েট করি। সারাক্ষণ জ্বালাই, দেখেন সারাক্ষণ জ্বালাই, এই যে এরকম করে, এই যে ভিডিও করতে আসলে এরকম এরকম করে। তো এরকম এরকম কার কার একটা বাহিনী আছে কমেন্টে বলবেন।
যাই হোক, অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন।
যাই হোক, ভাতটা হয়ে গেছে। ভাত হওয়ার পরে এই তো পুঁই শাকটা এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিলাম। শাকে একটু লবণ দিয়ে দিচ্ছি, না হলে দেখা যাবে না ডাটাগুলা কিংবা এইগুলা একদম এই লাগে, কি বলে হাইলে লাগে আর কি আমার বাসায়। এটাকে ডেকে দিচ্ছি। পুঁই শাকটা নেড়ে চেড়ে দিব। বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে এখন ঠিকঠাক, কিন্তু একটু আগে ঝুম বৃষ্টি হলো। যাই হোক, আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো এই তো পুঁই শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পানি ছিল, ওটা ঝরিয়ে নিলাম। এই তো চুলাটা বসিয়ে দিলাম, চুলাটা বলে সরি, কড়াইটা বসিয়ে দিলাম। তো এই তো এখন তেল দিয়ে দিচ্ছি, পানি আসতেছে। প্রথমে রসুন দিয়ে দিলাম, এই তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। তো ফিরে আসতেছি ব্রাউন কালার করে ভেজে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখেন। এখন এর ভিতরে সামান্য হলুদ দিয়ে দিব।
সামান্য লবণ এখন এই তো আলুটাকে দিয়ে দিব।
যাই হোক, এখন আলুটাকে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে এর ভিতরে পুঁই শাকটা দিয়ে দিব। পুঁই শাক দিয়েও কিছুক্ষণ ভেজে জাস্ট নামিয়ে ফেলবো।
বললাম না ঝুম বৃষ্টি হচ্ছে, এই ভালো এই খারাপ। তো দেখেন একদম অন্ধকার করে আসছে। তো যাই হোক, এখন এই তো পুঁই শাকগুলো দিয়ে দিব, সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো আলুর ভিতরে দিয়ে দিব।
এখন আর কিছুক্ষণ রান্না করে নেব, জাস্ট 5 মিনিট কি 6 মিনিটের মতো ভেজে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে মজাদার এই আলু আর পুঁইশাকের রেসিপিটা। যাই হোক, দেখানোর মতো আর কিচ্ছু নাই। পুঁইশাকটা অলমোস্ট কিন্তু হয়ে গেছে, আর 2-1 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। পুঁইশাকটা নাড়তে নাড়তে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।